এখন আমাকে লস তো বেচতে হবে, লাভ বেচতে হবে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে দাদা।
আচ্ছা, কি নাম দাদার?
আমার নাম রবীন বিশ্বাস। রবীন বিশ্বাস।
আচ্ছা, প্রতিদিন এই হাটে আসেন? তো আজকে বাজারের কি অবস্থা বলেন?
আজকে বাজারের অবস্থা আরো খারাপ,
আচ্ছা আচ্ছা, এ খারাপ যাওয়ার কারণ কি?
বাজারে লোকজন নাই।
তো লোক কেন আসছে না? বাজারে মাছ আছে।
এই বাগদুরি ঘরের তার কোনো লোকজন নেই।
ও, তো আপনার কাছে এই যে ব্ল্যাক কাপ মাছ দেখছি, কত করে যাচ্ছেন কেজি?
এই 220-30 বেশি কিনা আছে 210 টাকা, বুঝলেন?
আচ্ছা, আর এই ছোট ছোট কাতল মাছ এটা কত যাচ্ছে?
কাতল মাছ 180, এগুলো 200, তাও দিচ্ছে না, 200 টাকা কিনা আছে।
রুই মাছ কত যাচ্ছেন?
220 টাকা চাচ্ছি, 200 টাকা বেচছি, তাও দিচ্ছে না, 200 টাকা কিনা আছে।
তাও নিচ্ছে না।
লোক নাই তো।
প্রত্যেকটা ব্যবসায়ী আজকে বাজারে মাছ এনে মনে হয় কেন যেন একটা বিপদে পড়ে গেছে।
আজকে তো বাজারে কোনো লোক নাই।
কোনো মাছ সেল নাই, ক্রেতা নাই। দেখুন বাজার প্রায় ফাঁকা। ঠিক আছে দাদা, ভালো থাকুন।
আমাদের এটা দেখবেন, আমরা কি।
আমরা মাছ বাজার শেষ করে এই নড়াইল রূপগঞ্জ সবজি বাজার আসছি। তো এখানে সবজির কি দাম যাচ্ছে সেটা আজকে আপনাদেরকে জানাবো। ভাই, ফুলকপি কত করে চাচ্ছেন?
50 টাকা কেজি, 45, 50
50 টাকা কেজি। তো আসলে এই সবজি এই নড়াইল বাজারে একটু দাম বেশি, কারণ আমি গতকালকে যশোর বাজারে এই ফুলকপির কিনেছিলাম 40 টাকা কেজি। তো সেই ক্ষেত্রে এখানে আরো 5 থেকে 10 টাকা বেশি যাচ্ছে ভাইরা। আর বেগুন কত যাচ্ছেন?
60 টাকা বেশি।
বেগুনের দামটাও বেশি আছে, আমাদের যশোর বাজারে 40 থেকে 50 টাকা যাচ্ছে, আর এই নড়াইল রূপগঞ্জ বাজারে যাচ্ছে 60 টাকা কেজি। তো একটু বেশি আছে এখানে দাম। আর কাঁচামরিচ কত যাচ্ছেন? এটা
এটা বেচতেছে হচ্ছে 140।
140 টাকা কেজি। মরিচের দামটা ঠিক আছে, উভয় বাজার একই দাম।
আরেকটাও কম আছে, এটা 100 টাকা কেজি,
আচ্ছা, আর মিষ্টি কুমড়া কত যাচ্ছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আলহামদুলিল্লাহ।
এইসবের তরকারির দাম এখানে একটু বেশি হওয়ার কারণ এইগুলো এখানে উৎপাদন হয় না, এগুলা ওই দিকের থেকে এখানে আসে, আপনাদের যশোর অঞ্চলের থেকে এদিকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে এখানে ক্যারিং খরচ একটু বেশি পড়ে, যার কারণে আপনার দামটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, দামটা একটু বেড়ে। তো মূলত আসলে এখানে দাম বাড়ার কারণটা ভাই তো ব্যাখ্যা দিল যে সাধারণত এটা যশোর 7 মাইল ওই এলাকা থেকে এই মাল সবজিগুলো আসে, যার কারণে এখানে কেজি প্রতি প্রতিটা সবজির 5-10 টাকা দাম এখানে বেশি আছে।
এই যে আমি বলতেছি যে টমেটো দাম 5-10 টাকা একটু বাড়ে বা বাড়তি, এটা স্বাভাবিক।
তো আজকে এই লাউটা কত যাচ্ছেন আপনি দেখি?
লাউটা তো সঠিক আমাদের কাল পরশু দিনকে কেনা, কত হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, তো আজকের দাম বলেন।
35 আমার কিনা, এখন 30 হলেও বেচতে পারি,
40 টাকা
না, লাউয়ের দামটা ঠিক আছে, 40-50 টাকা লাউয়েরটা দামটা রিজনেবল আছে ইনশাআল্লাহ।
30 হলেও বেচতে।
ঠিক আছে ভাই, ভালো থাকুন। আসুন বন্ধুরা, আমরা আরো কিছু জায়গায় যাব, আরো কিছু সবজির দাম আপনাদেরকে জানাবো এই রূপগঞ্জ বাজারের।
দেখি এখানে আলু কত করে যাচ্ছে ভাই? আলু কত করে কেজি আজকে?
75 টাকা।
75 টাকা কেজি। আর পেঁয়াজের ফুল কত চাচ্ছেন?
এখন হচ্ছে 140 টাকা,
140 টাকা কেজি। এ পালং শাক কি হিসেবে বিক্রি?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কেজি অনেক কম তো,
আলহামদুলিল্লাহ। আর এই যে মানকচু কত চাচ্ছেন?
মানকচু হচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। বাজার কি ভালো আজকে ভাই? আলহামদুলিল্লাহ।
পালং শাকের দাম তো খুবই কম।
চুই ঝাল কত করে চাচ্ছেন কেজি ভাই?
বুঝাল এইটা আছে কেজি আছে 400, আর ওই সব মিলে হচ্ছে 50 টাকা করে শ,
400। আচ্ছা, আর এটা কি আদা?
আদা 20 টাকা করে শ,
তাহলে কেজি পড়ছে কত? 200 টাকা।
200 টাকা। আর পোয়া নিলে দাম কম।
বাজার কি ভালো ভাই?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না না?
এগুলো কত করে?
দেন আমার সে।
ওগুলো 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই সাইডটা একটু আপনাদেরকে দেখাই। ভাই চিচিঙ্গা কত যাচ্ছেন? 50 টাকা কেজি। আর এখানে কাঁচা টমেটো দেখছি, এটা কত? 60 টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর করলা কত যাচ্ছেন?
20 টাকা বয়স 70 টাকা কেজি,
আচ্ছা, 20, কেউ যদি 250 নেয় তাহলে 20 টাকা, আর কেজি নিলে 70 টাকা। আর শসা কত যাচ্ছেন ভাই?
60 টাকা 50 টাকা।
শসা 60 থেকে 50 টাকা কেজি। আর এখানে সিম দেখতে পাচ্ছি, সিমের কেজি কত?
আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
কালকে তো আজকের দাম
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর লেবু কত করে চাচ্ছেন হালি?
20 টাকা আলি,
20 টাকা হালি। আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে এখানে অনেক বড় বড় লাউ দেখতে পাচ্ছি। এই লাউয়ের পিস কত করে ভাই?
40-50।
অনেক বড় বড় লাউ, তারপরে 40-50 টাকা। অনেক কম দাম আছে দেখছি বড় বড় লাউ। আলহামদুলিল্লাহ। আর কাঁচকলা কত যাচ্ছে আজকে ভাই?
আজকে আছে 30 টাকা আলি আর 40 টাকা আলি।
30 টাকা 40 টাকা হালি। এখানে হালিতে বিক্রি হয়।
আলি
আচ্ছা, এখানে হালিতে বিক্রি হয়, আর আমরা সাধারণত যশোরে কেজিতে কিনে থাকি। ঠিক আছে ভাই, ভালো থাকুন।
আপনার।
আমরা আজকে এসেছিলাম নড়াইল রূপগঞ্জ বাজারে। তো আমরা চেষ্টা করেছি আজকে এই বাজারের সবজির দাম এবং মাছের দাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ যতটুকু পেরেছি আমাদের সাধ্য অনুযায়ী আজকে এই বাজারের দাম তুলে ধরছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।